প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু কেমন আছেন?
আছি কোনো মতন ভাইয়া, আল্লাহ রাখছে।
আপনার নাম কি?
শ্রাবন্তী।
শ্রাবন্তী, খুব সুন্দর নাম। তো শ্রাবন্তী আপা, আমাদের ইউটিউবে আসার উদ্দেশ্যটা একটু বলেন।
উদ্দেশ্য খুবই খারাপ উদ্দেশ্য আছে।
খুবই খারাপ কি মানুষের টাকা পয়সা মেরে খাবেন নাকি, নাকি কারো ঘর ভাঙতে আসছেন, কোনটা?
না ভাইয়া, ওগুলো কোনো উদ্দেশ্য নাই। কারণ নিজের বিষয়, আমার নিজের বিষয় খারাপ, আমার উদ্দেশ্যটাই খারাপ মনে করেন।
আচ্ছা
আমার সংসারের হাল ভালো না, বয়স্ক মা আছে, ছোট একটা ভাই আছে, ভাইটার বয়স 2 বছর। এই অভাবে সংসারটা ঠিকভাবে চলে না।
আচ্ছা, বাবা নাই?
আর বাবা নাই, বাবা নেশা করতো, নেশা করে না আম্মু ওকে ছেড়ে দিছে। নেশা করে
তো মা এখন কিভাবে আপনাদের চালায়?
আমার মা মানুষের বাসায় মেশিনের কাজ করতো, এখন মাটা ডায়াবেটিসে পড়ে আছে বলে অসুখ, তার জন্য আমি এখন মেশিনের কাজ করি, 200-300 টাকা পাই দিনে। ওই টাকা দিয়ে ঠিক মতো আমাদের সংসার খরচও চলে না ভাইয়া। কেউ যদি আমার একটা মেশিন কিনে দিত চলাফেরার মতন, তাহলে আমি নিজের কাজ নিজেই করে খাইতে পারতাম।
আচ্ছা, তো আপনি এখন বর্তমানে কিছু করেন না?
আমি ওই মানুষের বাসা বাড়িতে মেশিনের কাজ করি, সেরকম একটা মানুষ পাইলে এই যে ধরো পাঁচ ওয়াক্ত নামাজ পড়াইতে পারতো, কখনো মিডিয়ার সামনে আসতে দিত না, শুধু তার একান্ত করে রাখতো।
তো আমাদের দেশে তো মনে করেন অনেক প্রবাসী ভাই আছে বা অনেক বাংলাদেশ অনেক ছেলে আছে যারা নাকি বিয়ে করছে কিন্তু স্ত্রী পরকীয়া করে, ওই ঘরে অনেক অশান্তি। তো সে ঘরে যদি আপনাকে বিয়ে করতে যায় সে ধরনের পুরুষ, আপনি কি বিয়ে করবেন?
আমার কোনো সমস্যাই নেই ভাইয়া, সে যদি তার নিজের করে আমার রাখবার পারে আমি অবশ্যই থাকবো, কোনো আমার সমস্যা নাই। কিন্তু আপনাদের একটাই অনুরোধ, যদি বিয়া করার ইচ্ছা থাকে তাহলে আমার সাথে কথাবার্তা বললেন, না হলে বললেন না। কারণ আমি মানুষের মোবাইল নিয়ে প্রতিবেদনে আইছি, আমি নিজের মোবাইল একটা চাই যে আমাকে একটা নিজের মোবাইল আর একটা পার্সোনাল সিম কিনে দেবেন, আমি তার সঙ্গেই কথাবার্তা বলবো। কারণ আমি যে বাড়িতে ভাড়া থাকি ওই ভাবির লগে আমি এই মোবাইলটা নিয়ে প্রতিবেদনে আইছি।
তো দর্শক, আপনারা শ্রাবন্তী আপনার কথা শুনলেন, তার নাম্বারটা হচ্ছে 01301936175। আমি নাম্বারটা আবারও বলছি, 01301936175। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।